প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব গরু রেট কীরকম, গরু কত টাকা দাম, কত টাকার গরু কিনলে ভালো হবে, এই গরু কিনে কতটুকু আয় অগ্রসর হব, সেই বিস্তারিত পুরো প্রতিবেদন আমাদের এই ভিডিও জুড়ে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা আমাদের পেজটাতে নতুন তারা আমাদের পেজটাকে ফলো করে আমাদের সঙ্গে থাকুন। তা দর্শক, আজকে আমরা জানব গরুর বাজার রেট। এখানে যে গরুর খামারি আছে ওনার কাছ থেকে আমরা গরুর সম্পর্কে বিস্তারিত বুঝবো এবং জানবো। চলুন তাহলে আমরা আর দেরি না করে তার সঙ্গে কথা বলি এবং গরু সম্পর্কে জেনে নেই। এই গরুগুলা কোনটা কীরকম রেটে আমরা কিনতে পারবো বিস্তারিত আমরা রফিক ভাইয়ের কাছ থেকে জানবো।
আসসালামু আলাইকুম রফিক ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
তা ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়টা ভাই, এটা ডিমলা থানা, ডাঙ্গারহাট।
আচ্ছা,
সবাই আর্মির দোকানের পিছনেই খামারটা, বাজারের উত্তর পাশে, বাজারের সাথেই খামারটা, বাজারের ভিতরে।
ডাঙ্গারহাটের উত্তর পাশে, বাজারের সাথে। আচ্ছা আচ্ছা, তা আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
01736 786898।
বলেন। এই যে আমাদের প্রথমে যে গাভীটা আছে সে গাভীটা, এটার দাম কিরকম ভাই?
এটার দাম পড়বে 1,60,000। গাব হইলো 7 মাস,
1,60,000, 7 মাসের গাভ।
7 মাসের গাব।
আচ্ছা, পরেরটা রেট আমরা জানতে চাচ্ছি যে আপনার পিছনে যে গাভীটা আছে সেটার রেট কীরকম? এইটা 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 হ্যাঁ, এটা
এইটা এইটা এটা আছে 7 মাসের গাব।
গ্যারান্টি 7 মাসের গাভ।
হ্যাঁ, 7 মাসের গাব গ্যারান্টি।
আচ্ছা,
এটার দাম পড়বে 1,80,000 টাকা, 7 মাস গাব।
1,80,000। আপনি একবারে ফিনিশ দাম বলছেন না আরও কিছু আছে?
হালকা কিছু দরদাম সুযোগ আছে,
কিছু দরদামের সুযোগ রাখছেন।
হালকা একটু দরদামের সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তারপরেরটা
এরপরেরটা এটা গাই বাচ্চা।
গাই বাচ্চা, বাচ্চা এখানে আছে তো?
বাচ্চা এখানে আছে, বাচ্চাটা সেটে আছে।
ওটা কি বকনা না ষাঁড়?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। ওটা ষাঁড় বাচ্চা সহ ওটার দাম কীরকম? এখন কি গাব আছে?
না গাব নাই।
আচ্ছা, গাব নাই।
ষাঁড় বাচ্চা সহকারে দাম পড়বে 1,80,000।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স 5 মাস।
5 মাস। আর এই দ্বিতীয় ধাপে এটা
এটা হলো গাব 9 মাস চলতেছে।
9 মাস চলতেছে।
9 মাস চলতেছে। দাম হলো 2,70,000।
এটা কি এর আগে বাচ্চা দিছি?
এর আগে বাচ্চা দিছে,
ও, এর আগে কটা বাচ্চা দিছি?
একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, কত দাম বললেন?
2,70,000।
2,70,000। আচ্ছা, তারপরে যে এটা দেখতেছি এটা বেশি দিন মনে হয় বাচ্চা হওয়ার হয়নি, 1 মাসের মতো।
এটা বাচ্চা হয়েছে 1 মাসের মতো।
এটা কীরকম রেটে রাখবেন আর দুধ হয় কতগুলো?
এটা দুধ হয় 18 লিটার।
18 লিটার। আচ্ছা, বাচ্চা এটার ওই পাশে আছে যেটা দেখলাম ওইটা,
বাচ্চাটা ওই যে ছোট বাচ্চাটা ওইটা।
এটা রেট কীরকম?
এটা পড়বে 2,90,000।
2,90,000। কিছু সুযোগ আছে?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে, বেশ ভালো।